আসসালামু আলাইকুম। স্বপ্ন দেখুন একটি আলোকিত ভবিষ্যতের, যেখানে আধুনিক শিক্ষা, নৈতিকতা ও ইসলামী আদর্শের মেলবন্ধন ঘটে এক অনন্য পরিবেশে।
সেই স্বপ্ন বাস্তবে রূপ দিতে কাজ করে যাচ্ছে হাক্কানী ইসলামিক স্কুল অ্যান্ড college, একটি গুণগত মানসম্পন্ন শিক্ষা প্রতিষ্ঠান, আবেদ হোল্ডিংস লিমিটেডের শিক্ষা প্রকল্প।
শিশু শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের জন্য এখানে রয়েছে সুশৃঙ্খল ও আনন্দদায়ক শিক্ষা কার্যক্রম।
ভবিষ্যতে শুরু হতে যাচ্ছে college শাখা এবং থাকছে নিজস্ব পরিবহন ব্যবস্থা ও আবাসিক সুবিধা।
প্রাতিষ্ঠানিক ফ্রি সেবাসমূহের মধ্যে রয়েছে কোরআন শিক্ষা বা ধর্মীয় শিক্ষা,
কম্পিউটার ও আইসিটি শিক্ষা,
স্পোকেন ইংলিশ,
হাতের লেখা সুন্দরকরণ প্রশিক্ষণ,
ডিটেনশন ক্লাস, অতিরিক্ত ক্লাস বা কোচিং সম্পূর্ণ ফ্রি।
প্রতিষ্ঠানে রয়েছে আধুনিক ও সুসজ্জিত ক্লাসরুম,
নিজস্ব লাইব্রেরি,
স্বাস্থ্যসম্মত school canteen,
wash block,
indoor outdoor খেলার মাঠ।
শিক্ষার মান নিশ্চিত করতে আমাদের পাশে রয়েছেন
বাইশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন সম্মানিত অধ্যক্ষ মহোদয়,
উচ্চতর ডিগ্রিধারী অভিজ্ঞ শিক্ষকগণ।
আমরা বিশ্বাস করি শিক্ষা শুধু একটি প্রাতিষ্ঠানিক বিষয় নয়, এটি একটি জীবন গঠনের প্রক্রিয়া।
আর সেই গঠনেই হাক্কানী ইসলামিক স্কুল অ্যান্ড college হতে পারে আপনার সন্তানের শ্রেষ্ঠ পথ চলা।
যোগ দিন আমাদের পরিবারে।
আসুন আলোকিত আগামী গড়ার পথে হাঁটি একসাথে।